নমস্কার বন্ধুরা, আজকে দুপুরে কি কি রান্না করব তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, প্রথমে বড়ি ভেজে রেখেছি, সকালে টিফিনের জন্য আলু ভাজা করেছি, আর টমেটোর চাটনিটা আমি করে রেখেছি। দেখো ভাত বসিয়ে দিলাম, সমস্ত কাজ সেরে এসে পুজো টুজো সেরে এসে টিফিন খেলাম, মুড়ি চা আলু ভাজা দিয়ে মুড়ি খেলাম। আর এখানে মাছ বা বাটা মাছ, টাটকা বাটা মাছ দিয়ে যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। একবারেই দিয়ে দিলাম। ভাজা হোক। বন্ধুরা সাথে থাকো, আমি মাটির আলু দিয়ে মাছটা রান্না করব। মাছটা ভাজা হয়ে এসছে, তুলে নেব। হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছটা ছিবড়ে হয়ে যাবে। আর ভাত ফুটে এসেছে, মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাটির আলুটা দিয়ে মশলা দিয়ে কষানো হচ্ছে। দেখো বন্ধুরা, মশলা দিয়ে মাটির আলুটা কষানো হয়ে গেছে। এবারে আমি একা একা করি তো, কড়াটা গরম হয়ে গেছিলো, তাই জন্য আমি সেই সময় মশলাটা কষানোর সময় দেখাতে পারিনি, তাই এখন দেখাচ্ছি। দেখো কষানো হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। বেশি কিছু রান্না করছি না, আলু ভাজা আর মেটে আলু দিয়ে মাছ দিয়ে একটু মাখা মাখা তরকারি, আর কালকেকার একটু থোড় আছে, এই মোচা ঘন্ট আছে, এই যে মোচা ঘন্ট আছে, আলু ভাজা আছে, আর চাটনি করেছি, এই দিয়ে তো খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, ঝোল ফুটে এসেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো আস্তে আস্তে। দেখো বন্ধুরা, ভাতের ফ্যান ঝরাতে দেবো, ভাতটা হয়ে গেছে। আমার মাছের তরকারি, মেটে আলুর তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে মেটে আলু দিয়ে তরকারি হয়ে গেছে। তা আমার ভিডিওটি এইখানেই এতটুকু রাখছি, আবার পরে আসবো একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, টাটা।